পরিবর্তনের কথা এবং ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে তারা ছুটে চলেছেন, তেমনি ভাবে এই হাতিশালা সিক্স ল্যান্ড এই মহতি অঙ্গনে মহ রক্তদান উৎসবে মহা উৎসবে তিনি হাজির হয়েছেন। এবার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য দান করবেন রক্তদান উৎসব নিয়ে। এবার মাইক্রোফোন আমি আমার শ্রদ্ধেয় দাদা বিশ্বজিৎ মাইতি হাতে তুলে দিলাম।
মঞ্চে উপস্থিত আছেন ভাঙড় গড়ার কারিগর, নতুন করে যিনি ভাঙড়কে সাজাতে চাইছেন, নতুন করে ভেদাভেদকে মুছতে চাইছেন, আমরা ওরা এই শব্দটাকে মুছে দিতে চাইছেন ভাঙড় থেকে। আমার দলের চেয়ারম্যান এবং ভাঙড় গড়ার কারিগর এবং আমাদের দলের সেনাপতি আপনাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি শুধু ভাঙড়ের বিধায়ক নয়, এই পশ্চিম বাংলায় আক্রান্ত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অসহায় মানুষের নয়নের মণি হয়ে বাংলার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে দৌড়ে বেড়াচ্ছেন। যেখানে উনি যাচ্ছেন সেখানেই ধ্বনিত হচ্ছে ভাঙড়ের বিধায়ক। এই পশ্চিম বাংলার প্রত্যেকটা প্রান্তে প্রান্তে ভাঙড়ের নাম উচ্চারিত হচ্ছে। এবং গত বছর এই ভাঙড়েই দু হাজার সাতশো কুড়ি জন রক্তদাতা রক্ত দিয়ে এই পশ্চিম বাংলায় ভাঙড়ের মাটিতে ইতিহাস রচনা হয়েছিল। আবার এই বছর আর একটা ইতিহাস রেকর্ড ভাঙতে চলেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আপনাদের, আমাদের সেনাপতি, আমাদের দলের চেয়ারম্যান, আপনাদের বিধায়কের নেতৃত্বে। আমরা গর্বিত, এই পশ্চিম বাংলার মানুষ হিসেবে আমরা গর্বিত। আমরা যদি ভুলে যাই যে আমি আইএসএফ এর সাধারণ সম্পাদক, আমরা যদি ভুলে যাই আমি সিপিআইএম এর একজন কর্মী, আমি যদি ভুলে যাই আমি তৃণমূলের একজন নেতা কর্মী, আমি যদি ভুলে যাই আমি বিজেপির একজন নেতা কর্মী, তাহলে পশ্চিম বাংলায় নতুন করে দিশা দেখানো আপনাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার নেতৃত্বে এই পশ্চিম বাংলায় নতুন ইতিহাস তৈরি হবে। আমরা অনেক মারামারি দেখলাম, অনেক গোলাগুলি দেখলাম, অনেক বোমাবাজি দেখলাম, অনেক বাড়িতে আগুন লাগানো দেখলাম, কিন্তু দিনের শেষে আমরা পেলামটা কি?
আমরা কি পেয়েছি? আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বারবার বলছি যে রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলু খাগড়ার প্রাণ যায়। আমরা তো এটা চাই না। যদি আমার আইএসএফ এর একটা কর্মী মারা যায়, যদি বিজেপির একটা কর্মী মারা যায়, যদি তৃণমূলের একটা কর্মী মারা যায়, আমার আইএসএফ এর মায়ের যে বুকের আর্তনাদ যন্ত্রণা, একজন তৃণমূল কর্মীর মায়ের যা আর্তনাদ যন্ত্রণা, একজন বিজেপি কর্মীর মায়ের এই আর্তনাদ যন্ত্রণা। আসুন না আমরা পশ্চিম বাংলাকে নতুন করে আবার দেখি, নতুন করে আমার এই পশ্চিম বাংলার বেকার যুবকের কর্মসংস্থানের জন্য কিভাবে শিল্প শিল্পকে আনা যায় পশ্চিম বাংলায়, কিভাবে বেকার যুবকদের আবার কর্মসংস্থান করে তাদের মেরুদণ্ডটাকে সোজা করা যায়। আসুন আমরা একসাথে লড়াই করি। কারণ আমরা দেখেছি, অনেক রক্ত দেখেছি, অনেক রক্তের বিনিময় আমরা দেখেছি অনেক রেষারেষি, অনেক বক্তৃতা, অনেক কিছু আমরা দেখেছি, কিন্তু দিনের শেষে আমরা কিছু পাইনি, আমরা শূন্য হাতে বাড়ি ফিরেছি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আসুন আমরা এই বাংলার কৃষকের অবস্থা খুব করুণ জায়গায়, আমরা একসাথে ধ্বনিত হই, একসাথে মিলিত হই। এই পশ্চিম বাংলার কৃষক তার ফসলের ন্যায্য দাম পাক। আমরা একসাথে আবার ধ্বনিত করি, ধ্বনিত হই যে এই পশ্চিম বাংলায় যারা দর্জি শিল্পের সঙ্গে যারা যুক্ত আছে তারা ন্যায্য মজুরি পাক এবং দর্জি হাব তৈরি হোক। আমরা চাই এই ভাঙড়ের বুক থেকে হানাহানি চলে যাক, এই ভাঙড়ের বুক থেকে রেষারেষি চলে যাক, এই ভাঙড়ে এই ভাঙড়ের বুক থেকে আমরা শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে যা করণীয় আমরা সেই কাজটাই করতে চাই। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা এই বার্তাই দিচ্ছি, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র আজকে ভুলুণ্ঠিত। আজকে আমরা কি দেখলাম? আমরা দেখেছি ভারতবর্ষের সাম্প্রদায়িক যে রেষারেষি, ওরা হিন্দু, ওরা মুসলিম, ওরা খ্রিস্টান, ওরা জৈন, আর আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আসুন এই পশ্চিম বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে। আমার এই পশ্চিম বাংলায় আমার মুসলমান ভাইরা তারা টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে। আমার হিন্দু ভাইরা এই পশ্চিম বাংলায় মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে নিরাপদে পুজো করবে। আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। আমার আদিবাসী দলিত ভাইরা তারা জল জমের জল জমি জঙ্গলের অধিকারকে ফিরে পাবে। এই পশ্চিম বাংলায় যারা দলিত আদিবাসী আছে তারা টুসু পুজো করবে, তারা ঝুমুর গান গাইবে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই বাংলাটাকে দেখতে চাইছি। আমরা বলছি যে এই পশ্চিম বাংলায় আমরা রাজ্যে আমরা রাজ্যের প্রত্যেকটা স্তরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা বলেছি যে রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে এই পশ্চিম বাংলায় সে বিজেপি হতে পারে, সে তৃণমূল হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সে অন্য রাজনৈতিক দলের নেতা হতে পারে, আমাদের মুমূর্ষু রোগীর কাছে আমাদের দলের যারা সৈনিক আছে, আমাদের দলের যারা কর্মী আছে, রক্তের কার্ড নিয়ে মুমূর্ষু রোগীর পাশে পৌঁছে যাবে। এটাই আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাক। সেই ডাক আমরা দিয়েছি। আমরা বলেছি আর রাজনৈতিক হানাহানি নয়, আর রাজনৈতিক মতবিরোধ নয়, আসুন আমরা শান্তির বাতাবরণ তৈরি করি, শান্তি প্রতিষ্ঠা করি। এবং আমার বিধায়ক, আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি, তিনি দেখবেন প্রত্যেকটা রাজনৈতিক মঞ্চে গিয়ে একটা কথা বলছেন, আমরা সৌজন্যের রাজনীতিটা চাই। তিনি বলছেন আমরা দেখেছি ঠান্ডা ঘরে যদি কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, সুজন চক্রবর্তী তারা যদি ঠান্ডা ঘরে বসে একসাথে চা খেতে পারে, তাহলে কেন আমরা এই সিক্স লেনে, আমরা এই এই হাতিশালাতে কেন আমরা চায়ের দোকানে একসাথে তৃণমূল, কংগ্রেস, বিজেপি, আইএসএফ একসাথে আমরা চা খেতে পারবো না? সেই রাজনীতিটাকে আমাদেরকে গড়ে তুলতে হবে। কারণ মানুষ, আমরা দেখেছি এই তিরিশ বছর ধরে এই পশ্চিম বাংলায় কংগ্রেসের রাজত্ব, আমরা দেখেছি চৌত্রিশ বছর ধরে বামফ্রন্টের রাজত্ব, আমরা দেখছি এই তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতিগ্রস্ত রাজনীতি আমরা দেখছি। তাই আমাদের মানুষকে পরিত্রাণ দিতে হবে, মানুষকে ঘুরে দাঁড়ানোর জায়গা করে দিতে হবে। এখনো আমরা দেখেছি ধর্মতলায় যারা স্বপ্ন নিয়ে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের গরিব পরিবারের ছেলেরা, তারা মেধা নিয়ে যারা চাকরি করতে চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল, তাদের প্যানেলের নাম ছিল, কিন্তু তাদের এক হাজার দিন পূর্ণ হয়ে গেল, তারা প্রতিবাদে আমার রাজ্য সরকার তাদেরকে একবারও প্রয়োজন মনে করেনি তাদের সমাধান করার জন্য। তারা মাথা মুন্ডক ছেদন করে তারা এখনো বসে রয়েছে রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে। আসুন আমরা শাসক দলের কাছে, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা এই আবেদন রাখি, যারা এই অসহায় বঞ্চিত লাঞ্ছিত মানুষ আছে তাদেরকে কিভাবে সমাধান করা যায় তার রাস্তা আমাদেরকে খুলে দিতে হবে। আমরা দেখেছি আমার দলের বিধায়ক এখানে দেখেছেন আপনি সেই ভাঙা গাড়িটা নিয়ে উপস্থিত হয়েছে। গত বছর আমরা দেখেছি আমরা নোংরা রাজনীতির শিকার হয়েছিলাম, এই হাতিশালাতে আমরা আক্রান্ত হয়েছিলাম। সেদিন পশ্চিম বাংলার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মতুয়া মানুষ, সেদিন এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া মানুষের অধিকার রক্ষার জন্য, গরিব মানুষের তার অধিকার ইনসাফ চাওয়ার জন্য সেদিন আমরা ধর্মতলায় উপস্থিত হওয়ার ডাক দিয়েছিলাম, কিন্তু আমরা এই হাতিশালাতেই আক্রান্ত হয়েছিলাম। এই পশ্চিম বাংলার মানুষ দেখেছে যে আমাদের বিধায়কের গাড়িতে গাড়িটাকে কিভাবে ভাঙচুর করা হয়েছে। এই আমরা এই রাজনীতি চাই না, আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই। আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচনে আমরা অনেক সত্তরটা পরিবার এই পশ্চিম বাংলায়, সে বিজেপি হতে পারে, সে সিপিএম হতে পারে, সে আইএসএফ হতে পারে, সে তৃণমূল হতে পারে, সত্তরটা তরতাজা প্রাণকে আমরা চলে যেতে দেখেছি। আলটিমেট সত্তর জন মায়ের তাদের বুক ফাটা আর্তনাদ। আমরা পারবো না তাদের সন্তানকে ফেরত দিতে, আমরা পারবো না সেই সেই শান্তি প্রতিষ্ঠা করার বার্তা দিতে। কিন্তু যদি আমরা একসাথে না চলতে পারি, আমরা রাজনীতি করতে এসেছি মানুষের সেবার জন্য, মানুষের কাজের জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের অভাব অভিযোগ শোনার জন্য, তার সুরাহা করার জন্য। কিন্তু আমরা যদি রাজনৈতিক হানাহানিতে জড়িয়ে পড়ি, তাহলে আমাদের ইতিহাস, আমাদের ভবিষ্যৎ আমাদেরকে ক্ষমা করবে না, আমাদেরকে ক্ষমা করবে না আগামী ভবিষ্যৎ। তাই এই কথাটা বলি যে আমরা আগামী একুশ তারিখ আবার কলকাতা চলো ডাক দিয়েছি। এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের টাকা যাতে ফেরত পায়, এই পশ্চিম বাংলার যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা এখনো পাননি তাদের অধিকারকে ফেরত দেওয়ার জন্য, এই পশ্চিম বাংলায় যারা পঞ্চায়েত নির্বাচনে শহীদ হয়েছেন তাদের ইনসাফের দাবিতে, আমরা কৃষকের ফসলের দাবিতে, সারের দাম কমানোর জন্য, গ্যাসের দাম কমানোর জন্য, দ্রব্যমূল্য বৃদ্ধি রোখার জন্য আবার আমরা ডাক দিয়েছি একুশে জানুয়ারি কলকাতায়। এই ভাঙড় থেকে আবার হাজার হাজার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী সেখানে উপস্থিত থাকবে এবং এই এই ভাঙড় থেকে আবার নতুন ভাঙড় গড়ার ডাক নিয়ে আমরা একুশে জানুয়ারি আমরা আমরা ধর্মতলায় উপস্থিত হব গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য। আজকে এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই পশ্চিম বাংলায় ব্লাড ব্যাংকগুলোতে যে রক্তের সংকট, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের যে ভেদাভেদ, যে সাম্প্রদায়িক রাজনীতি, বিজেপির যে সাম্প্রদায়িক রাজনীতি এবং বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি এবং তৃণমূল কংগ্রেসের যে বাইনারি পলিটিক্স, আমরা চাই না এই পলিটিক্স। আমরা চাই মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, এই স্লোগান রেখে এবং আমরা এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্য আমরা আবার রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমার দলের চেয়ারম্যান বলেছে, যদি এই ভাঙড়ের মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য, এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য বিয়াল্লিশ দিন কেন চারশো কুড়ি দিন যদি এই শাসক দল আমাদেরকে আটকে রাখে জেলের মধ্যে, জেলে থাকতে প্রস্তুত আছি, কিন্তু শাসকের কাছে আমরা আত্মসমর্পণ করব না। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সবাই ভালো থাকবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবেন, শান্তি বজায় রাখবেন এবং দিনের শেষে সৌজন্যের রাজনীতি বজায় রেখে আমরা রাজনীতি করব এবং নতুন ভাঙড় গড়ব এবং এই ভাঙা পাঁজর নিয়েই নতুন বাংলা গড়ব, এই সংকল্প নিয়েই সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
আমরা আমাদের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি দাদাকে আরো দশ মিনিট কথা বলার জন্য আমরা অনুরোধ করছি।
আসলে দলের চেয়ারম্যান, আমরা তো শৃঙ্খলাবদ্ধ দল, তো দলের চেয়ারম্যানকে বসে বেশিক্ষণ বলার ধৃষ্টতা থাকাটা উচিত নয়। দলের চেয়ারম্যান বলেছেন, তো স্বাভাবিকভাবেই এই পশ্চিম বাংলায় আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে চাই। এই পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। পশ্চিম বাংলায় মিড ডে মিলের কয়েকশো কোটি টাকার দুর্নীতি, জব কার্ডের কয়েকশো কোটি টাকার দুর্নীতি, পার্থদার বান্ধবীর ঘর থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে। কিন্তু আমার যারা গ্রাম বাংলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, যারা জব কার্ডের ওপর তাদের জীবন জীবিকা নির্ভর করত, যারা জব কার্ডের ওপর তার ছেলের পড়াশোনাটা নির্ভর করত, আমরা কি দেখলাম? পাড়ায় পাড়ায় শাসক দল মিটিং মিছিল করছে, আমরা একটা নতুন নাটক দেখতে পাচ্ছি। কিন্তু আপনাদের বিধায়ক, আপনাদের আমার দলের চেয়ারম্যান, এই পশ্চিম বাংলায় নতুন দিশারি, এই দলের আমাদের সেনাপতি, এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ নওশাদ সিদ্দিকী দেখে আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে। আমরা এই সাগর থেকে পাহাড়, আর পাহাড় থেকে পুরুলিয়া মালভূমি অঞ্চল, সারদা নারদা থেকে ইডির তৎপরতা শুরু হয়েছে। তখন আমরা দেখেছি এই পশ্চিম বাংলায় নবজোয়ারের যিনি সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, কখনো তাকে দেখেছি হাইকোর্টে গিয়ে সিঙ্গেল বেঞ্চ তার রিজেক্ট করেছে রক্ষা কবচ, তিনি ডবল বেঞ্চে গেছেন। ডবল বেঞ্চ যখন তাকে রক্ষা কবচ রিজেক্ট করেছেন, তখন তিনি সুপ্রিম কোর্টে গেছেন। যখন এই পশ্চিম বাংলায় যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় কেন্দ্রীয় সরকার যখন একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিল, তখন আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একবারও মনে হলো না যে আমাকে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে হবে। আমরা চাই যে একশো দিনের কাজের টাকা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ না পেলে আমার দলের চেয়ারম্যান, আমার আপনার বিধায়কের নেতৃত্বেই আমরা সুপ্রিম কোর্টে মামলা করব গরিব মানুষকে টাকা পাইয়ে দেওয়ার জন্য। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই আমরা বিকল্পের কথা বলছি যে গরিব খেটে খাওয়া মানুষ একশো দিনের কাজ করেছে, সে টাকা পাবে পাবে না কেন? কি লজ্জার ব্যাপার পশ্চিম বাংলায়, যেটা আমরা কোনোদিন দেখিনি। আমাদের নতুন ভবিষ্যৎ, আমাদের নতুন প্রজন্ম ইতিহাসে পড়তে হবে, নতুন প্রজন্মকে ইতিহাসে পড়তে হবে।
আমরা ইতিহাসে পড়ব যে দু হাজার তেইশ সালে একুশে জানুয়ারি গরিব শ্রমজীবী মানুষের তাদের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অধিকারকে পাইয়ে দেওয়ার জন্য নওশাদ সিদ্দিকী এই হাতিশালায় এই সিক্স লেনে আক্রান্ত হয়েছিল। আমরা যেমন ইতিহাসে পড়ব, তেমনি আমরা ইতিহাসে পড়ব, আমার নতুন প্রজন্ম পড়ব। আমরা লজ্জায় একজন ভারতীয় হিসেবে মাথা হেঁট হয়ে যায়। কয়লা চোরের ইতিহাস, গরু চোরের ইতিহাস, আমরা শিক্ষায় দুর্নীতির ইতিহাস, মিড ডে মিলের ইতিহাস, চুরি করার ইতিহাস আমার নতুন প্রজন্ম পড়বে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিম বাংলায় জমি যার নাঙল, জমি যার নাঙল যার জমি তার, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি। জমি আন্দোলনের মধ্য দিয়ে আমরা দেখেছি, সিঙ্গুর আন্দোলনের মধ্য দিয়ে সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলায়, পশ্চিম বাংলার মানুষ সেদিনকে তাকে বিশ্বাস করেছিল। পশ্চিম বাংলায় দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকারের পতন ঘটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন। তার স্লোগানকে বিশ্বাস করেছিল পশ্চিম বাংলার মানুষ। সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। এই পশ্চিম বাংলার মানুষ বিশ্বাস করেছিল যে সবার পেটে ভাত দিতে হবে। আর তিনি আর একটা কথা বলেছিলেন, দলতন্ত্র নয় গণতন্ত্র। আর পশ্চিম বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে, যেখানে আইএসএফ জিতেছে, যেখানে বিরোধীরা জিতেছে, সেখানে নাকি তৃণমূলের সরকার কাজ করবে না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার প্রতিবাদ জানাই, কারণ উন্নয়ন কখনো থেমে থাকবে না, উন্নয়নের কাজ উন্নয়নের গতিতেই চলবে। কিন্তু মানুষ তো শান্তিতে বসবাস করতে চাইছে, মানুষ তো সুখে বসবাস করতে চাইছে। আমার যারা ছোট ছোট ভাই, ছোট ছোট বোন আছে, তারা সন্ধ্যাবেলা রাতের বেলা কলেজ থেকে ফিরতে চাইছে। কিন্তু এই পশ্চিম বাংলার ইতিহাস, পশ্চিম বাংলার সংবিধান, আমরা আবার একটা অন্ধকারের দিকে চলে গেলাম। আমরা এই পাশে আপনারা জানেন যে আমাদের পাশে যে আমাদের যেটা ওই আপনার শিপ্রা ঘোষ, আমাদের যে শাসন দু নম্বর শাসনে দু নম্বরে আমরা দেখলাম যে সেখানে আমাদের মহামান্য কলকাতা হাইকোর্টের রায়, সেখানে সে রায় দিল যারা সেই অন্যায়ের সঙ্গে যুক্ত, যারা আমাদের সেই বোনটাকে ধর্ষণ করে খুন করে তাকে তার শরীরটাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল, শাসক দল সেখানে কি হলো, শাসক দলের গুন্ডারা সেখানে ছাড় পেয়ে গেল। আমরা তাদেরকে দোষ দিচ্ছি না। সেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকে উপস্থিত হয়ে বলেছিলেন, আমি ফাস্ট ট্র্যাক কোর্টে রাজ্য সরকারের যত রকম সহযোগিতা আছে সেদিন আমরা সহযোগিতা করব যাতে দোষীরা শাস্তি পায়। কিন্তু দিদি সেদিনকে বলেছিল যে দলতন্ত্র নয় গণতন্ত্র চাই। আর দিদির শাসন ব্যবস্থা, দিদির পুলিশ প্রশাসন প্রমাণ করে দিল সেখানে শাসক দলের খুনি গুন্ডারা সেখানে মহামান্য কলকাতা হাইকোর্ট যা পুলিশ তথ্য দিয়েছে সেই তথ্যের ভিত্তিতে আমরা সেই আইন দেখলাম, সেখানে গুন্ডারা ছাড় পেয়ে গেল। আমরা দেখেছি এই পশ্চিম বাংলায় কোটি কোটি টাকা খরচ করে দীঘাতে আমাদের জগন্নাথ মন্দির হচ্ছে, আমরা সেটা বলছি, বারণ করছি না, হোক, কিন্তু আমরা যারা রাজনীতি করি আমরা তো প্রত্যেককেই প্রত্যেকটা এক একটা ধর্মের অনুসারী, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো কেন ধর্ম নিয়ে আমরা মাতামাতি করব? সেখানে তো আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলে প্রত্যেকটা ধর্মের মানুষকে আমরা সমান চোখে দেখব। কিন্তু বিজেপি যে ফাঁদে পা দিয়েছে, তৃণমূলও সেই ফাঁদে পা দিয়েছে। পশ্চিম বাংলায় যে বাইনারি পলিটিক্স, ওরা হিন্দু ওরা মুসলিম, আবার ভাগ করতে চাইছে। আমরা চাই না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটা ভাগ হোক আমরা চাই না, ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটা ভাগ হয়ে যাক আমরা চাই না। আমরা যেমন রাম রহিম একসাথে কাঁধে কাঁধ কাঁধ মিলিয়ে আমরা স্কুলে গেছি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মহরমের মেলায় গেছি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেমন দোলন যাত্রায় গেছি, আমরা যেমন রথের মেলাতে গেছি, আমরা এই কাঁধে কাঁধ মিলিয়ে এই পশ্চিম বাংলায় হিন্দু মুসলমান খ্রিস্টান আমরা একসাথে বসবাস করতে চাইছি। এটাই আব্বাস সিদ্দিকী আমাদেরকে শিক্ষা দিয়েছে। এই কথাটাই পশ্চিম বাংলায় সর্বত্র আমরা বলে বেড়াচ্ছি। আমরা দল, আমরা মানুষকে ভাগাভাগি করতে চাই না, মানুষ ভাগাভাগি হয়ে যাক আমরা চাই না। কিন্তু আমরা যখন ছোট ছিলাম আমরা তখন সেদিনকে দেখেছি, আমরা যেমন মহরমে মহরম খেলাতে আমরা হিন্দু বন্ধুরা মিলে যখন মহরম মেলায় গিয়ে আমরা পাঁপড় ভাজা খেয়েছি, আমরা ঘুগনি খেয়েছি, আমরা চপ খেয়েছি, ঠিক তেমনি আমার ঈদের অনুষ্ঠানেও আমরা গিয়ে সেখানে সিমই খেয়েছি। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। উনিশশো বিরানব্বই সাল যেদিনকে আমরা দেখলাম উত্তরপ্রদেশে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের ঐতিহ্য, বাবরি মসজিদকে এই বিজেপির দালালগুলো, এই আরএসএস এর দালালগুলো সেদিনকে বাবরি মসজিদকে ধ্বংস করলো। আমরা সেদিনকে এই পশ্চিম বাংলায় দেখেছি যে তৎকালীন মুখ্যমন্ত্রী ছিল, আপনারা জানেন সবাই, জ্যোতি বসু। এই পশ্চিম বাংলায় আমরা একটাও সাম্প্রদায়িক হানাহানি হতে দেখিনি। কিন্তু দু হাজার এগারো সালের পর আমরা কি দেখেছি? দু হাজার এগারো সালের পর আমরা দেখেছি এই পশ্চিম বাংলায় অনেকগুলো দাঙ্গা সংগঠিত হয়েছে, হিন্দু মুসলমানের দাঙ্গা সংগঠিত হয়েছে। আমরা চাই না এই হিন্দু মুসলমানের দাঙ্গা সংগঠিত হোক। এই পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে পশ্চিম বাংলার মুসলমান সম্প্রদায়ের সংখ্যালঘু মানুষ দেখেছে, তিনি কখনো হিজাব পরে, তিনি কখনো বোরখা পরে, কখনো তিনি ঈদ পালন করেছে, কখনো ইফতার রেখেছেন। কিন্তু এই পশ্চিম বাংলায় তিনি ক্ষমতায় আসার আগে দশ হাজার মাদ্রাসা করার কথা বলেছিলেন। বারো বছর কেটে গেছে, একটা মাদ্রাসা হয়নি। আর যে মাদ্রাসাগুলো ছিল সেখানে শিক্ষক নেই। এই হাল অবস্থায় দাঁড়িয়েছে। তাই সংখ্যালঘু মানুষদেরকেও রুখে দাঁড়াতে হবে এই ধাপ্পাবাজি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তার এই বাইনারি পলিটিক্সের বিরুদ্ধে।
একটা কঠিন সময়ের মুখোমুখি আমরা উপস্থিত হয়েছি। আমরা ফুরফুরা শরীফকে ফুরফুরা শরীফকে আমরা হিন্দু মুসলমান সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে ফুরফুরা শরীফ তার একটা ঐতিহ্য আছে, আমরা সবাই তাকে সম্মান করি। ব্রিটিশ সাম্রাজ্যবাদ পারেনি, দুশো বছর এখানে রাজত্ব করে গেছে। আমরা বামফ্রন্টে চৌত্রিশ বছর দেখেছি, চৌত্রিশ বছর আমরা দেখেছি সেখানে কোন রকম দাঙ্গা হাঙ্গামা হয়নি ফুরফুরা শরীফে। আমরা কংগ্রেসের রাজত্ব দেখেছি, বামফ্রন্টের রাজত্ব দেখেছি। আর এই দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনকে, পঞ্চায়েত নির্বাচনের কথা বলবো না, বলে আর কোনো লাভ নেই, সবাই জানি ওটা কোর্টের বিচারাধীন আছে। আমরা কি দেখলাম ফুরফুরা শরীফের পঞ্চায়েতকে নির্বাচনকে কেন্দ্র করে? সেদিনকে দেখলাম খাঁকি পোশাক আর সাদা পোশাকের উর্দিধারী বুটের আওয়াজ, হাজার হাজার পুলিশের আওয়াজ, বুটের আওয়াজে সেদিন ভীত সন্ত্রস্ত হয়ে গেল ফুরফুরা শরীফ। সেদিনকে আমরা পঞ্চায়েত গঠন পঞ্চায়েত গঠনের জন্য পুলিশ পাঠানো হয়েছে, হাজার হাজার পুলিশকে পাঠানো হয়েছে। সেদিনকে নয় আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি, তার বাড়িকে আক্রমণ করে ইট মারা হলো। আর আমরা যেখানে ঐতিহ্য মনে করি, ইব্রাহিম সিদ্দিকী তিনি কোন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন না, তিনি ধর্মীয় প্রচারক, তার মাথায় তার টুপিতে রক্তের দাগ দেখলাম। এটা কিসের সংকেত? আমরা সাম্প্রদায়িক হানাহানি চাই না, আমরা ধিক্কার জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা মনে করি একটা মন্দিরে যদি আক্রমণ হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রুখে দাঁড়াবে, একটা মসজিদে যদি আক্রমণ হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রুখে দাঁড়াবে, আর জল জমি জঙ্গলের অধিকার আদিবাসী মতুয়াদের ওপর আক্রমণ হলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রুখে দাঁড়াবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই, এই সম্প্রীতির বাংলাকে গড়তে চাই। তাই সকলকে ভাঙড়ের মানুষের কাছে সৌজন্যের রাজনীতিকে আমাদেরকে সামনে আনতে হবে। আমরা একে অপরের পরিপূরক। এই সৌজন আমার দলের চেয়ারম্যান, আমাদের পশ্চিম বাংলার সেনাপতি। আগামী দিনে এই পশ্চিম বাংলার মানুষ নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে নওশাদ সিদ্দিকীকে কেন্দ্র করে। আমরা আপনারা আমার সৈনিক, এই সৈনিক আপনারা টাকার কাছে বিক্রি হননি। আপনারা জানি কোন শাসক দলে রক্ত চক্ষুর কাছে আপনার মেরুদণ্ডটাকে বিক্রি করে দেননি। তাই আমরা যেমন এই স্বপ্নের ভাঙড়কে গড়ব, মডেল বাংলা মডেল ভাঙড়কে গড়ব, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আবার আমরা নতুন বাংলা গড়ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। রক্তদাতাদের আবার আমার সংগ্রামী অভিনন্দন।
সংগ্রামী রক্তদান মহোৎসবে আসা আইএসএফ দলের কর্মী সহ গরিব দুস্থ মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ যারা দূর দূরান্ত থেকে সমাগত হয়েছেন হাতিশালা সিক্স ল্যান্ড রক্তদান মহোৎসবে। এই হচ্ছে আমাদের বিশ্বজিৎ মাইতি, যার অত্যন্ত এই মানে রাজনীতির মানে লড়াকু নেতৃত্ব, যে কথাগুলো বললেন সেই রাজনীতির বিশেষ কথা না, শুধু আপনাদের অবগত করানোর জন্য দুটো কথা বললেন। আমরা ব্যবতা ওয়ান, ব্যবতা টু, এই আজকের রক্তদান মহোৎসবের যে কমিটির পক্ষ থেকে তাকে সুস্বাগতম। সুন্দর বক্তব্যের জন্য আমরা অত্যন্ত তাকে অভিনন্দন জানাই। সাথী বন্ধুরা, এবার আপনারা যারা অধিক আগ্রহের জন্য বসে আছেন, দীর্ঘ এক সপ্তাহ ব্যাপী যে সমস্ত আমাদের হাতিশালা সিক্স ল্যান্ড ব্যবস্থা ওয়ান টু যারা অক্লান্ত পরিশ্রম করে এই রক্তদান মহোৎসবের আয়োজন করেছেন, সেই তাদেরই পক্ষ থেকে আমাদের অত্যন্ত আমাদের সুনাম ধন্য, মানে আমাদের নয়নের মণি, আমাদের কাঙ্ক্ষিত মানুষ, সেই মনের মানুষ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড় বিধায়ক, তিনি গুরুত্বপূর্ণ রক্তদান মহোৎসবের কথা বলবেন। আমরা তাকে সুস্বাগতম জানাই। সকলে একটু করতালি হাততালির মধ্য দিয়ে অভিনন্দন জানাই। ধন্যবাদ।
এটা কি ডিস্টার্ব হচ্ছে নাকি? কোনটা এটা কি বলছে দেখো তো, কোন মাইকটা দিতে? এ ওটা দাও তাহলে। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বেওতা এক ও দু নম্বর অঞ্চল কমিটিতে, যাদের প্রচেষ্টায় আজকে এই রক্তদান মহোৎসবের সূচনা হয়েছে হাতিশালা সিক্স লেনে, যাদের প্রচেষ্টায় রক্তের যখন হাহাকার দেখা দিচ্ছে, রক্তের ক্রাইসিস দেখা দিচ্ছে, থ্যালাসেমিয়া রোগী থেকে শুরু করে মুমূর্ষু রোগী যাদের প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয় তারা ঠিকঠাক পাচ্ছে না, সেই সময় যাদের প্রচেষ্টায় কিঞ্চিত হলেও সহযোগিতা করতে পারছে সেই আমাদের আইএসএফ এর যারা নেতৃত্ব আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। তার আগে সাথে সাথে আমি ধন্যবাদ জানাই আজকের এই রক্তদান শিবিরে যারা এসেছেন, যারা রক্ত দিয়ে সৌজন্যতার বার্তা দিচ্ছেন, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করছেন, ঐক্যের পরিবেশ তৈরি করছেন, ঐক্যের বার্তা দিচ্ছেন, অর্থাৎ যে রক্তদাতারা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা যে সমস্ত শ্রোতাগণ আছেন, যাদের প্রচেষ্টায়, যাদের উপস্থিতিতে আজকে এই প্রোগ্রাম।